আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের ও দূরের যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আজ কক্সবাজারের পেকুয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক এক মাহফিল। সেই মাহফিলেই প্রধান আকর্ষণ হিসেবে যিনি থাকছেন, আমরা সবাই তাকে এক নজরে চিনি, এক নজরে জানি, সকলের পরিচিত এবং প্রিয় মানুষ mizanur rahman azhari, ডক্টর mizanur rahman azhari আজকেই সেখানে মাহফিল আলোচনা করবেন এবং সেখানে দুই দিন আগ থেকেই হাজারো মানুষ উপস্থিত, এখনও লাখ লাখ মানুষ উপস্থিত হয়ে গিয়েছেন। গত রাতেই আমরা দেখেছি অসংখ্য মানুষ, তার ভক্তরা উপস্থিত হয়েছেন পেকুয়ার ময়দানে। সেখানেই পেকুয়ার ময়দানে উপস্থিত হয়ে সকলকে আমরা রাত্রেই তাদের খাতা কম্বল নিয়েই তারা সেখানে ছিলেন এবং রাত যাপন করেছেন। তাদের একটি মাত্র আশা, একটা মাত্র প্রত্যাশা, সেটা হচ্ছে তারা মিজানুর রহমান আজহারী সাহেবকে সরাসরি দেখবেন। আজহারী হুজুরকে সরাসরি দেখার জন্য তারা কক্সবাজারের পেকুয়ার সেই গুলদি মাহফিলের সাবেক গুলদি মাহফিলেই সেই ময়দানে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি মিজানুর রহমান আজহারীর আজকের এই মাহফিলেই ক্যামেরাবন্দি করার জন্য হাজারো ইউটিউবার সেখানে গিয়ে ভিড় করেছেন। আমরা দেখছি 5 আগস্টের পরেই যারা কিছু বাংলাদেশের যে সকল স্যাটেলাইট টেলিভিশনের চ্যানেল রয়েছে তারা কেউ ওয়াজ মাহফিলের কখনো ভিডিও করতো না এবং কখনো মাহফিলের ময়দানে যেত না। কিন্তু যখন 5 আগস্টের পর থেকে আমরা দেখছি ইউটিউবাররাই শুধু নয়, সেখানে স্যাটেলাইট টেলিভিশনের হাজারো হাজার শত শত এই সাংবাদিকগণ সেখানে গিয়েও ভিড় করেন। আমরা দেখেছি নোয়াখালীর চৌমুহনীতে সেই আল্লামা মামুনুল হক যখন এসেছেন, সেখানে দেখলাম অনেক সাংবাদিক অন্যান্য স্যাটেলাইটের এসেছেন। আজকে মিজানুর রহমান আজহারীর মাহফিলেও সেই হাজার হাজার সাংবাদিক উপস্থিত রয়েছেন। এছাড়া ইউটিউবাররা তো আসেনি, তারা গতকালকেই সকালবেলায় উপস্থিত হয়েছেন সেই ময়দানে। ঐতিহাসিক সেই পেকুয়ার ময়দানে আজহারিকে বরণ করার জন্য, এক নজর দেখার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন। এছাড়া আমরা দেখেছি যে এই টিভি চ্যানেলগুলো যারা আসলে এই আলোচনাগুলো, ওয়াজ মাহফিলগুলো, আলেমদের সংবাদ প্রচার করে না, তারা কিন্তু আমরা দেখেছি 5 আগস্টের পরে সোহরাওয়ার্দী উদ্যানে যখন সিরাত সম্মেলন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, সেই সিরাত সম্মেলনেও তারা সরাসরি তাদের লাইভ প্রচার করেছেন। যে সকল স্যাটেলাইট টেলিভিশন যারা শুধুমাত্র পরমণি ডিম পেড়েছে, হাঁস রান্না করেছে এবং সেটি খেতে চান, শীতের দিনে হাঁস রান্না করার সংবাদ প্রচার করার মতো সাংবাদিকেরাও এখন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো করে থাকেন। এছাড়া আমরা দেখেছি লক্ষ্মীপুরে যখন মামুনুল হক এসেছেন, সেখানেও দেখলাম অন্যান্য সাংবাদিকেরা বিট করেছেন। ইউটিউবারের পাশাপাশি যারা ওয়াজ মাহফিল ভিডিও করেন, আমরা তারা তো সাধারণ রয়েছি, কিন্তু ইউটিউবাররাও সেখানে দেখলাম যে হাজার হাজার ইউটিউবারের সাথে সাথেও কিছু সাংবাদিক এসেছেন, বিভিন্ন স্থানীয় প্রতিনিধি সহ স্যাটেলাইট টেলিভিশনের সাংবাদিকগণ। তো বন্ধুরা, পেকুয়ার ময়দানে মিজানুর রহমান আজহারী আসছেন, এই সংবাদটি আজকে কয়েকদিন ধরেই আমরা সকলেই জানি এবং সেই মাহফিলটি ইউটিউবে প্রচারণার জন্য কেউ লাইভ করবেন, কেউ ভিডিও ধারণ করবেন, কেউ ফেসবুকে দিবেন, এক একজনের এক একটা প্রোগ্রাম রয়েছে। আজকের সেই মাহফিলটি ঐতিহাসিক দিনটি হতে যাচ্ছে সকলের কাছে স্মরণীয় এবং বরণীয়। সেই স্মরণীয় দিনেই পেকুয়ার ময়দানে হাজারো মানুষ, লাখো লাখো মানুষ, রাস্তা দীর্ঘ পথ জ্যাম হয়ে রয়েছে। গত রাত্রে আমরা একজন ভাইকে দেখেছি ফেসবুকে, তিনি দিয়েছেন যে পেকুয়ার ময়দানে মাহফিলে মিজানুর রহমান আজহারীকে এক নজর দেখার জন্য তারা তাদের কম্বল নিয়ে এই শীতের দিনে কম্বল বিছিয়ে ঘাসের উপরে শুয়ে রয়েছেন। শুধুমাত্র স্টেজের সামনে থেকে হুজুরকে এক নজর দেখবেন, এটি তাদের প্রত্যাশা। আর এত বেশি ক্যামেরা গিয়েছে যে সেখানে ভিডিও করার জন্য এত ক্যামেরার ভিড়ই আমরা দেখব ইনশাআল্লাহ, আমরা প্রচার করব, জানবো, দেখব, শুনবো, আমরা দেখতে পাবো সেই মাহফিলটি। ঐতিহাসিক ইতিহাস যে পেকুয়ার ময়দানে মাহফিলটি করতে যাচ্ছেন মিজানুর রহমান আজহারীর, আজকের সেই মাহফিলটি নতুনভাবে একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে। আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। আমরা মিজানুর রহমান আজহারী, আমির হামজা, এছাড়াও বড় বড় যত বক্তা রয়েছেন, আবদুল্লাহ আলামিন, মোল্লা নাজিমুদ্দিন সহ সকল আলোচকদের আলোচনাগুলো আপনাদের জানানোর জন্য এই চ্যানেলে আপলোড করে থাকি। গত দুদিন আগে এই আমরা এখানে আমির হামজার একটা আলোচনা দিয়েছি, সেটি হচ্ছে আমাদের রায়পুর, লক্ষ্মীপুরের যে রায়পুর উপজেলার হায়দারগঞ্জের আওলাদ রাসূল সৈয়দ আনোয়ার হোসেন তহের জাবির আল মাদানী হুজুরের মাহফিল ময়দানে, সেখান থেকেই আমরা আলোচনাটি দিয়েছি। আপনারা সেই আলোচনার দুইটি অংশে ভাগ করেছি, একটি হচ্ছে সূরা ইয়াসিনের গুরুত্ব, অপরটি দিয়েছি আমরা আমির হামজার যে আলোচনা নিয়েছেন সমসাময়িক বিষয়ের উপর এবং নেতৃত্ব এবং গুণাবলী, একজন ভালো নেতার গুণাবলী নিয়ে আলোচনা করেছেন, সেই আলোচনাগুলো আমরা তুলে ধরেছি। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং বিভিন্ন ভালো ভালো আলোচকদের আলোচনা আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপনারা কমেন্টস করবেন, লাইক দিবেন এবং জানাবেন যে আপনারা কোন বক্তার আলোচনা শুনতে চান। যদি আপনারা যেই সকল বক্তার আলোচনা আপনাদের ভালো লাগে আপনারা আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা তাদের আলোচনা আপনাদের সামনে তুলে ধরার সর্বদা চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, মিজানুর রহমান আজহারী আপনারা জানেন, দীর্ঘ 5 বছর পর তিনি গতকালকেই ঢাকায় এসেছেন এবং ঢাকায় এসে এয়ারপোর্টে আসার সাথে সাথে তার ফেসবুক ভেরিফাইড পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন যে দীর্ঘ 5টি বছর পর নিজের মাতৃভূমিতে নির্ভয়ে নির্বিঘ্নে আমি আসতে পেরেছি, এই জন্য রবের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সাথে সাথে তিনি আরও একটু দোয়া করেছেন যে আমি সারা দেশের মানুষের কাছে দিন প্রচারের জন্য পেকুয়ার মাহফিল দেখে আমি শুরু করব, আর এটি হবে আমার ওয়াফ অফ মাহফিল, ওয়ার্ম অফ মাহফিল যেটাকে বলা হয়। সর্বপ্রথম নিজের মুখ ফুটিয়ে নিজের মুখের জন্য একটু মানসিক মন মুখ পরিষ্কার করার জন্য প্রথমটা আমার টেস্ট মাহফিলের মতো করে আমি শুরু করব। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি সকল মাহফিলগুলো অংশগ্রহণ করব। মিজানুর রহমান আজহারী তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন যে আমি আশা করছি আগামী যে মাহফিলগুলো 25 সালের প্রথমেই আমি সেই মাহফিলগুলো করতে যাচ্ছি, একমাত্র বিভাগীয় পর্যায়ের মাহফিল করব। আমি বিভাগীয় পর্যায়ে ছাড়া অন্যান্য মাহফিলগুলো করার চিন্তা ভাবনা তার নেই। তো বাংলাদেশের 6টি বিভাগের 6টি এবং জেলা পর্যায়ের মাহফিলও করবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। তো বাংলাদেশের জেলা পর্যায়ের মাহফিল রয়েছে মাত্র কয়েকটি, যে 66 জেলায় 66 মাহফিল হবে, কিন্তু তাকে লাখো জনতা, কোটি জনতা মিজানুর রহমান আজহারীকে চাচ্ছে। পেকুয়ার ময়দানে সেই প্রথম মাহফিল দিয়েই তিনি সকলের মন জয় করবেন এবং সকলের প্রত্যাশা, সকলের আশা এক নজর পেকুয়ার ময়দানে আজহারী হুজুরকে সবাই এক নজর দেখবেন। এই তাদের প্রত্যাশা নিয়েই আজহারী হুজুর আজকেই সেখানে আলোচনা পেশ করবেন। প্রিয় বন্ধুরা, মিজানুর রহমান আজহারী 5 বছর আগেই সারা দেশে যখন আলোড়ন সৃষ্টি করেছেন, আলোচনায় এসেছেন, দোয়া মাহফিল অনুষ্ঠানগুলো করছেন, তার মাহফিলগুলো সবার কাছে এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, সকলেই তাকে খুবই ভালোবাসতে শুরু করেছে। ভালোবাসার পর্যায়ে এত বেশি জনপ্রিয়তা হয়েছে, প্রতিহিংসা পরায়ণ হয়ে এদেশের কিছু প্রতিহিংসার কারণে, মানুষের প্রতিহিংসা পরায়ণ হওয়ার কারণেই তিনি এই দেশ থেকে নিজেই তার মালয়েশিয়ায় গবেষণার উদ্দেশ্যে চলে গিয়েছেন। সেখানেই তিনি পুনরায় আর দেশে ফিরেন নাই, কিন্তু বারবার আসার ইচ্ছা ব্যক্ত করলেও তিনি আসতে পারেননি। সর্বশেষ তিনি বাংলাদেশে এসেছেন, তবেই তিনি 5ই আগস্টের পরে এসেছেন। কোটা সংস্কার আন্দোলন সহ যে আন্দোলনটি 5ই আগস্ট হয়েছে, সে আন্দোলনে মিজানুর রহমান আজহারী একটা ভূমিকা রেখেছেন যে কোটা সংস্কার করলেই হবে না। ফেসবুক পোস্টে তিনি বলেছেন পুরো রাষ্ট্রটাকে সংস্কার করা লাগবে। সেই কথাটি সারা দেশে ভাইরাল হয়েছে এবং আজহারির সেই কণ্ঠ সবার মাঝেই প্রেরণা দিয়েছে। সেই স্ট্যাটাসটি, সেই পোস্টটি সবার মাঝে প্রেরণা দিয়েছে, পুরো দেশটাকে সংস্কার করা দরকার, কোটা সংস্কার করলেই হবে না। এছাড়াও তার বিভিন্ন পোস্টের মাধ্যমে আপামর জনতা, সাধারণ জনতা উৎসাহিত হয়েছে। বন্ধুরা, আমরা মিজানুর রহমান আজহারী সাহেবের সে জনতার স্রোত আপনারা দেখছেন, সেটি হবে আমাদের এই দেশের মানুষের একমাত্র ভালোবাসার প্রিয় মানুষ হিসেবেই সকলেই তাকে এক নজরে দেখতে চায়। আমরা মিজানুর রহমান আজহারির সেই পেকুয়ার ময়দানের আলোচনাটি আপনাদের কাছে দিতে যদিও যতটুকু পারি চেষ্টা করব, না পারলেও ইনশাল্লাহ আমরা পরবর্তী মাহফিলগুলো আপনাদেরকে দেব। আর আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিজানুর রহমান আজহারির সকল মাহফিল দেখার জন্য, শোনার জন্য আপনাদেরকে আমরা খুবই আহ্বান করব। এবং আজহারী হুজুর যে সারা দেশে আসছেন, মাহফিল করবেন, সেটি আপনারা সকলেই তার মাহফিল প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করবেন। আজকের ভিডিওতে আমরা আজকে পেকুয়ার ময়দানের মাহফিল সম্বন্ধে জানিয়ে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। মানুষের ঢল আমরা ফেসবুক, ইউটিউবের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পেয়েছি। সকল কিছু মিলিয়েই আমরা দেখতেছি যে এখন এই মুহূর্তে বাংলাদেশের জনপ্রিয় একজন ব্যক্তির নাম হচ্ছে মিজানুর রহমান আজহারী। আমরা তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। আশা করছি তিনি একটা সুন্দর মাহফিল উপহার দেবেন, সারা দেশের মানুষকে মনোরঞ্জন করে মন জয় করবেন, ইমান আকীদা বৃদ্ধি করতে পারবেন, মানুষের ইমানের উপর বলিয়ান হওয়ার সেই সুযোগ আল্লাহ তাআলা তার মাধ্যমে আমাদেরকে সবাইকে দান করবেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ নেক হায়াত দান করুন। আজকে আমরা যে ভিডিওটি দেখিয়েছি এটি মূলত আজহারী সাহেবের উদ্দেশ্যেই আমাদের আজকের পেকুয়ার ময়দানের বিভিন্ন কথাগুলো নিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।